আচ্ছা ভাবি, আপনি পাইছেন দেখি, আপনি বাইরন না কেন দিকে? কত টাইমে যায়? এ হে, কয়টা বাজে হিসাব আছে? তাড়াতাড়ি বাইরন। আমার গানের মালা আমি করব কারে দান, মালাই ফুলে জড়িয়ে আছে, মালা করব কারে দান, আমার গানের মালা আমি।
হাই হাই রে রং রে, কি রং নাচছে। আমি যে কইলাম পাঙ্কু আমি মেয়ে দেখছি, কত সুন্দর মেয়ে নো যাই দেখে হিগে পছন্দ হবো, ওইটা বিয়া করাই দেই না।
ভাবি এটা কথা কম আপনি রে, আপনি দেরি করে বাইরেন কেন দিকে?
কি?
আমার মনের মধ্যে যে জোয়ার ধরছে, তাড়াতাড়ি করে যদি আমি এক না করে তাহলে কিন্তু আমার কিন্তু সমস্যা হবো, বুঝছেন কি? আজকে মনে হয় ফুটতে আছে।
আচ্ছা পাঙ্কু, তুই কি হাসাই প্রেম করছস নাকি হুদাই কইতাছস?
কি কইনেন না হাসাই মানে প্রেম কোনদিন মিথ্যা হয় নাকি?
না, কারণ তোর নাগাল গাঞ্জা খুঁড়ে নাকি কেরা প্রেম করবো? তুই যে গাঞ্জা খাস তোর স্বভাব চরিত্র তো ভালো না,
ভাবি মাইরি আঙ্গ বাড়ির মুরগির কসম, আমি গাঞ্জা খাই না, এখন আমি গাঞ্জা খাই না, গাঞ্জা আমার খায়। হ্যাঁ আমি খাই না।
গাঞ্জা তোরে খায়।
হ্যাঁ
মানে কথা যায় যে কই, এটা যদি জানে তোর কি ছেড়ে বিয়া ববো?
কমেন কেন দিকে অন্য কমেন কেন দিকে অন্য বেকি তো ছাবে না নাকবো।
যাহারে এক শর্তে, তুই যে আমার কথা দেয় যে ভাবি আমি আর গাঞ্জা টাঞ্জা খামো না, আমার ওই মেয়ে আইনা দাও, আমি যারা নাকি প্রেম করছি তাহলে আমি যামু, আমি ওইটাই আইনা দিমু।
ভাবি মাইরি খাম না গাঞ্জা, আর জীবনে কোনদিন খাম না জানি না।
হাসাই খাবি না? কথা দিলি?
আপনি খালি আইনা দেন ভাবি, আমি দেন বিয়ার বয়স পার হয়ে গেছে গা। আমার এক যোগালে ব্যাকে বিয়ার সাথে করে রে বাবু টাবু কলেন হয়েছে, আমি আর কয় বছর পর বিয়া করাম না, আমার পাতি দেবো না কেউ।
তোমার নাগাল তো সবাই খারাপ না, সবাই তো চরিত্র খারাপ না, সবাই গাঞ্জা খায় না।
চলতে গেলে ওটা আপনি মিলে চাই থাকি, আমি অন্য মিলে চাই থাকি কি, অন্য মিলে চাই থাকি সেটা দেবেন ঠিক আছে ভাবি?
ঠিক আছে নু?
আমার পোস্ট আছে ঠিক আছে? হ্যাঁ খালাই খালেন আড়াই এক তিনটা দেন, জামাই তো আমি জামাই হম না।
হ্যাঁ নু।
ঠিক আছে চল
এই ছাগলের বাচ্চা, ওইভাবে মানুষ আনে আমার মতো করে সোজা করে আট, ভালোভাবে আট, এই আমার মতো আট।
কোন ফেলে হাত পাশে তুমি।
মনের ভিতরে বহুত দুঃখ লাগে, কষ্ট লাগে, মনের ভিতরে কষ্ট লাগে। কে নিগে মায়া, নিজের মায়া জন্ম দিছি, বাপের মুখের উপরে কথা, হ্যাঁ বাপের উপরে সিদ্ধান্ত। তোর নাগাল মায়া জন্ম না দিয়ে যদি আমি বেগুনের আবাদ করতাম, তাও তো বেগুন বেচা হতাম 40 টাকা কেজি।
আব্বা
তুই আমার আব্বা কবি না, তুই আমার মেয়া না, তুই যা।
আব্বা আব্বা এরকম করতেছো কইছে তোমার আমি কোন সময় কইছি যে তাড়াতাড়ি বাজারে যাও, যাই কিছু ফল টল আবি যাবি কিনা নিয়ে আহো, বাড়িতে মেহমান আবো, তুমি এনে বয়ে বয়ে ক্যাশ ক্যাশ বানাচ্ছাও।
আজকে যাবো না, তাড়াতাড়ি বাজারে যাবার কও। তুমি যে নাগর ধরছ, এটা যদি পাড়ার মানুষে শুনে আমার মান সম্মান থাকবো।
পাড়ার মেশে জানি না শুনে, এর জন্যই তো আবার লিখে কইছি তুমি তাড়াতাড়ি যাও আব্বা।
কসে আমি বাপ, আমি পোলা দেহুম, পাত্র দেহুম, 10টা দেখে তোর একখানে বিয়া দিম। প্রেম করেছে, গেট বাজে নইছে, সেঙ্গিরা ধরছে একবারে।
আব্বা ডিজিটাল যুগ, কম বেশি সবাই প্রেম করে, তোমাদের সময় প্রেম ভালোবাসা আসছিল না তাই করো নাই।
আচ্ছা এখন ওই আমি বাজার ঘাট করি না, আমি খাওয়ামু, খাওয়ার হয়ে পোলা আমি দেহুম, পরে কে করুম। আমার যদি পছন্দ হয় তাহলে বিয়ে দিম, আর আমার পছন্দ না হইলে গোল তাহলে আমি বিয়ে দিম না।
হ হ এটাই তোমার কথা, এটাই পছন্দ যদি হয় তাহলে কিন্তু তুমি আমার আজকে বিয়ে দিয়ে দিবে।
পোলা আমি পরীক্ষা করুম, পছন্দ হইলে আমি তার কাছে বিয়া দিম, আর যদি আমার না পছন্দ হয় তাহলে আমার বাপ মতো পোলা আমি যেটা দেখুম ওইটা ঠিক বিয়া বহন লাগবো তোর।
আচ্ছা দেখা যাবে না, আগে আসুই, আমি জানি তোমার পছন্দ হবো, কারণ ও অনেক সুন্দর স্মার্ট, তুমি তো আর কথা শুনলেই পাগল হয়ে যাবা।
মনে হয় তোর বাপ নাকি না, আমি মনে হয় যার বিয়াই নাকি, কি সুন্দর রসে কয়। মহিলা তো আমরা আছিলাম, বাপের সামনে আমরা কাপড়ের মুখের গুমটা খুলি নাই, বিয়ার কথা কইলে শরমে উন্না কামড়িয়া ফাইরা হলাইছি, আর বাপের সামনে কইরা দিছে আজকে বিয়া দিবে, চেহারা স্মার্ট। যা করে যা।
যাইতেছি, ফল টল বেশি করে আইনো, কিপটামি করো না কিন্তু। আব্বা একটা কোকো আইনো।
উফ, আর কত দূর?
আরে ভাবি বুঝুন না, এই যে আই পড়ছি, এই যে আই পড়ছি, এই যে বাড়িটা দেয় মহল্লাটা দেয় না, এই মহল্লার মোরা হলো আরেকটা মহল্লা, তার মহল্লা হলো আরেকটা মহল্লা, তার মোরা ছোট্ট একটা গ্রাম, ওই তো ওই গ্রামে আই পড়ছি।
হ্যাঁ ও আচ্ছা দেনু।
একটু বই ভাবি, একটু বই, বই একটু বই, বই একটু বই ভাবি।
হ্যাঁ বোমকে? হ্যাঁ
এই আর তো খাম না, আমি প্রতিজ্ঞা করছি না, আমি যার খাম না। একটা গাছের বিড়ি আছে ভাবি, ওই বাড়িতে গেলে গেলে কথা বাতা, বিয়ার কথা তো মেলে লং কথা না, কথা দেরি হয়ে যাবে, তাহলে তো আমার আবার নেশা উঠবো। একটা গাছের বিড়ি আছে ভাবি, আর খাম না জীবনে কোনো আমি কান ধরলাম খাম না, এই বিড়িটা খেয়ে নিয়ে যাই, ঠিক আছে
তুই আমার বাড়িতে দিকে কথা দিয়ে বাইরে যে আমি আর গাঞ্জা মাঞ্জা খাবো না ভাবি, মেয়েটা আইনা দেও, এই মেয়েটা তুই জীবন নষ্ট করবি না?
ভাবি? আপনি বোঝেন না কেন, একবারে বাদ দেন যাবো
হ্যাঁ তুই এই রাস্তাটুকু এই তুই গাঞ্জা খাওয়া শুরু করে দিছ, তুই গাঞ্জা খাওয়া বাদ দিবি? হ্যাঁ মাঝখান দিকে মেয়েটার জীবন নষ্ট হবে, আমি যাম না, আমি তোর বিয়ে করাম না।
ভাবি। ঘাইরা ভাবি, ঘাইরা যদি গুগায় হে কি একবারে বাদ দে রে, বাদ দে রে কি
না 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 আমি তোরে বিয়ে করাই দিব না, আমি যাম না, তুই যা, আমি যাম না, না
ভাবি? খালি তো এটাই ভাবি, এটাই ভাবি, এটাই। মেস তো নাই দি ভাবি। ভাবি আপনার কাছে মেস আছে কি? আপনি তো মেস কি করবেন?
একটা চোর দিব তোমারে আমি। আমি কি গাঞ্জা খাই? হ্যাঁ
বোন বোন ভাবি বোন, এখন মেস আলাদা পাই নাকি? কে পাই নাকি? ভাই ভাই ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মেস আছে কি?
ম্যাচ তো নাই বাবাজি, আমি এলো বিড়ি সিগারেট তো খাই না।
কোন খাও তালি তুমি? ওই বেটা বাচ্চা, মেস রাস না, রাস্তাতে ঘুরাস, মেস মেস না ঘুরাস না কেন? হ্যাঁ আসো বোঝেন কোনকার? ওই ওই কি কমার কি কমু? হ্যাঁ আসো বোঝেন কোনকার?
ওই চুপ কর, রাস্তাঘাটে মানুষের নাকি বেদবি করতেছে মুরব্বী মানুষ।
শালা তোর গাটা ধরে মনে করে গাটা ধরে ঠাস দেবে গেলাই।
তোর বাড়ি দেখো না,
আমার বাড়ি জেনে মনে দেখ, ওই ওই শালা তোর বাড়ি কোন রে?
বুঝলাম না, তুই আমার এলাকায় আইয়া তুই আমি তোর মুরব্বী বাপের বয়সী বয়স, তুই আমার শালা কইতেছ, তুই মই করে কইতেছ, আবার আলট্রা ভূতা কথা একটা
কারে চল দিবি তুই? ওই পিত্তি তুই কারে চল দিবি?
দেখছো দেখছো
কারে চল দিবি তুই? তুই কারে চল দিবি?
স্যার এই মডার বানর, এটা বাপের বয়সী বয়স, এটা নিয়ে খারাপ ব্যবহার করস?
আমার
হ্যাঁ
তোর নাগাল পিত্তি আমার সাথে কথা কয়, মেসরা আসলে কেন দিকে? মেসরা আসলে কেন দিকে? পুরুষ মানুষ তুই, তুই কি পুরুষ না হিজড়ে?
চাচা কিছু মনে করেন না জানি, ওর মাথায় একটু সমস্যা হয়েছে তো ভুল হয়ে
অসভ্য জান কোনকার? কারে চাচা কর?
বেদব আস্তে একটা বেদব।
গেছে গা, আমি ওর মাপ চাইতেছি চাচা, মাফ করে দেন।
বিড়ি সিগারেট মেশে খাই, কৌছে না ক্ষতি না খাওয়া
কলা তোদেরকে একটা ঘুরাঙ্গের দেখল পুকুরে কল তুমি।
আরে আরে এই বানর কথা শুনিস না? হ্যাঁ
তুই আমার চেনস?
আমার জীবন
আমি গাঁজা হিরোইন সবকিছু খাই। আমি বাজি করে প্রতিদিন 300-250 করে আমি বলা কালকে বয়েল মিলে ধরা বাইরে জোতার বাইরে খেয়েছি।
দেখছো বেদবি, দেখছো দেখছো
আমার নাগাল ফলা তোর নাগাল কি ব্যাপার করবো?
হাইরে হাইরে
তোর কি ব্যাপার করবো? ভাই পিচ্ছি তোর
ওই হাই তুই যাতে কিছু কইতাছ তো এই এলাকায় এসি মেয়ে দেখ পানি গে বাইরে যদি কইয়া দেয়।
আরে থামেন,
আরে ভাবি শুনছে বিয়ে হইলেও বনি না হইলেও বনি।
হায় হায় রে বোনাস।
বুঝলাম না, মানে এই পাত্রী দেখবার
তোর কি কথা কব, যাচ্ছেন দিকে যাক।
আচ্ছা তোমার সাথে কি আমি কোনো খারাপ ব্যবহার ম্যাচ নেই কি আমি?
তুই ও আমার তুই মুই কয়, ও আমার তুই মুই কয়।
আরে শোনো, আমার কথাটা তুমি শোনো।
হ্যাঁ দেখ সকাল থেকে মাল খাই না, মাথা আমার নষ্ট।
আচ্ছা মাথা তোমার নষ্ট, আমার পকেটে ম্যাচ নেই কে, এইটা কি অপরাধ হইলো আমার?
ম্যাচ থাকবে না তুই পুরুষ মানুষ না, তুই ছেলে মানুষ না, তুই কি হিজড়া? হ্যাঁ
ওই
এই এই
তুই কি হিজড়া?
আমরা
আপনাকে বাড়ি কোনে?
কাকা আঙ্গো বাড়ি ওই জয় ফাড়া, আমরা আইছিলাম এই ফাড়া মেয়ে দেখ পানি গে, একটা মেয়ে নাকি সম্পর্ক করছে তো কইতাছে এই একটা কেমনে মারবো চুপ কর।
আপনি কারে কাকা কোন? আপনি কাল বেতন কাকা কোন কেন দিকে? হ্যাঁ
ওর মাথায় একটু সমস্যা।
বয়সটা বাড়ি পড়ে গেছে গো তো, তাই ঝগড়াটা করলাম না তোমার সাথে। যাই গিয়ে আরে ধরেন ধরেন, আমি
তুই আমার বুঝ দিবি না, তুই যা জান দিকে।
কাকা আনে জানছে, কাকা আনে
ধরেন
আবুড়া বলান জান কোনকার।
জান।
তোর কয়দিন বয়স হয়েছে রে? কয়দিন বয়স হয়েছে? থোদা কয়দিন মুরব্বি গেছিস কেন?
ওই বানর বানর এই এলাকায় আইছি মেয়ে দেখ পানি গে, মাইছে তোরে বল দিব।
মুরব্বি ভাবি মাথা নষ্ট, মাল খাই ভাবি অসভ্য জান কোন।
হ্যাঁ মেয়ে যদি না দেয় যা, তুই কখন যাবি না গাঁজা খাবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, এভাবে গেলে হবে না।
হ্যাঁ আবার সুজা ভাবে আট।
আচ্ছা সোজা
এখনো আহে না কে? তো সময় হয়ে
এই বাড়ি
হাঁটতে পারি। ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
ভাবি দেখছেন ভাবি কি সুন্দর চেহারা, আমার সোনার কি সুন্দর চেহারা।
হ্যাঁ মেয়ে দেখে আমার পছন্দ হয়েছে।
ওই তো বগি চুগি কেমন করে না বলছো না তুমি দিব আমি না।
তুমি বসো। বসো।
তো তোমার আব্বা কোনো?
আব্বা তো একটু বাইরে গেছে।
আব্বা বাইরে গেছে?
হ্যাঁ
ও আব্বারে তো নাকবো, আব্বারে ছাড়া তার আমরা কথা কহাম না।
হ্যাঁ আব্বার ডাক দেন, ডাক দেন তো। না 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 আব্বার সাথে কথা কোনো না।
এই যে শুনো, আব্বা কিন্তু অনেক কিছু জিগাইবো, তুমি কিন্তু সুন্দর মতো উত্তর দিও।
কি সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো আমি, কি কথা তুমি না?
হ্যাঁ আমি বুঝাই নিয়েছি দেখেছি।
আব্বা আব্বা ভালো হ্যাঁ মতো না মানুষ হইতে পারে না। আব্বা আমার সম্বন্ধে জানে নাকি? শোনা
এটি করে আরে গেছিলাম রাস্তায়, মনে কর গ্যাঞ্জামে পইরে পরে ঘুরে আইছি, মেহমানে পড়ছে।
হ্যাঁ আব্বা
ও আসসালামু আলাইকুম, ভালো আছ?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। পোলা পোলা কোনটা আপনি কোনে
এই যে খোলা।
সরম বেশি তো এই জন্য আউলাইছি, সরম বেশি তোমার
জানি আপনি দেখছিলাম, মানে মনে হইতেছে না বয়স হয়েছে তো, আগে না আউট নলেজটা খুব ভালো আছে, মানে একজন একবার দেখলে 5 বছর পরেও চিনছি, কিন্তু মনে হইতেছে না আপনি কোনে যেন দেখছিলাম।
না চাচা আমি ভুল কইতাছুন, আমার না গানের কোনোদিন দেখা হয় না, আর আমি তো বরকা ছাড়া বাইরে হই না, আমি যে পর্দাশীল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পোলা পোলা কো
এই যে ফোলা, এই এমবুড়া আয়।
পোলা ওই ফাইলে ঘুরে রইছে কে?
না, গারমোটা নাকি তাই দেখেন খালি, তাই দেখেন খালি।
আব্বা ভদ্র তো, এই জন্য
হ্যাঁ
হ্যাঁ অনেক ভদ্র।
শরম পাইতাছে।
আচ্ছা ঠিক আছে, শরম নাই জামাই বাবাজি, শরম নাই।
হ্যাঁ মানুষে কথায় কইছে না আব্বা, কথায় কইছে না যে ছেলের যদি গারমোটা থাকে তাহলে বাদে হবো।
হ্যাঁ
আমি ঘাড়ে দে ঘাড় দেন মুখ না দেন না।
তখন হয়েছে কি, আমার মেয়ে যেহেতু ভালোবাসে পছন্দ করছে, আমি একটু বাড়ি ঘর দেখুম আর পোলারে দুই চারটা কথা শিখাবো, এরপরে যদি আমার যদি বাবু তাহলে আমার মেয়ের এত তুলে দিবে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
বাবলা তোর বাবা ও যে ভদ্র, ও কোনদিন কারো লাগে কোনো বেয়াদবি করে না।
আমাকে এলাকার মধ্যে আবার ফুলা নাই।
মুরব
পাগল বদ থাকবে না, উলট কুমুটের মতো আর ই খাই শরবত খাই বদ তুমি।
আপনারা কনে জানি দেখছি আমি।
না আমারে দেখুন না, আমার গানের দেহ হয় না। যাই হোক ওখানে আমরা মেন কথায় আহি।
আচ্ছা মেন কথার মধ্যে বাবাজি গরমে
ফুলাটা দেখুন এমপি কর।
আমি জানতাম আব্বা তোমার ওরে খুব পছন্দ হইব, দেখতে শুনতে সুন্দর।
গেদি আমার গোবেতে যদি জরি উঠে মনে কর যে বাড়ি ঘর ভাঙবো, ঠিক আছে?
হ্যাঁ
কি কর, এই যে এম্বুরা আইছে, এম্বুরা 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 হো, এম্বুরা হো, আও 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 এম্বুরা
কি করবেন জামাই রে, কি করবেন বুঝলাম না তো।
রে খারা।
এনু নেলেন কে?
ওই হুমন্দির ফুলা, হুমন্দির ফুলা গেল করুম না।
গাল বেড়ান কে
তুই কোন সাহসে তুই আমার ব্যক্তি হইছ? তুই আমার বাড়ি চিনস কি তুই?
আপনার বাড়ি বললেছে আমার
আর যারে দেখ পারাইছ সেটা আমার মাইয়া।
আবার কি হয়েছে, তুমি কারো চিনো নাকি?
না
আমি কইছিলাম যে রাস্তাঘাটে তুই এই কামগুলো করিস না, বাচ্চা দিকে
ওরে চিনি আমার
ভাই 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 না ভাই
কথা কইয়া নিয়েছিলাম।
ভাই কইতাছ।
না না আব্বা আব্বা মারেন না জান আব্বা,
তুই জানোস কি দি, তুই আমারে বাজারে বাড়াইলি না?
হ্যাঁ
বাজারে গেতাছি গেতাছি পথের মধ্যে এতে এই মন্দির খোলাই আমারে কয় কি মেস আছে।
বলে কইছি
আমি আবার ভালোভাবে কইছি যে না বাবাজি আমি তো বিড়ি সিগারেট খেলে মেস নাই। আমারে কয় কি, কয় এই শালা বিড়ি খাস না কে, কি বিড়ি থাবড়া দিয়ে খোলার মধ্যে ধরলো দইরা, আমি বুইরা মানুষ হস্ত। আবার কয় কি, কয় আমার জীবনে এমন কোনো নেশা নাই না করি, সকাল থেকে মাল খাই না। আবার কয় কি, কয় মেলা সেরি জীবন নষ্ট করছি।
না করছি শোন, আমি তোমার নামে তো কাম না
তোরে
তুই আমার বাপের লাগে বেয়াদবি করছস,
না বেঁধে রয়েছে বেঁধে ফেলে সরি আমি
আমার বাপের লাগে বেয়াদবি করছিস, আমার বিয়া করবার আইছস না? আমার বাপে ঠিকই কইছিল, আমার পছন্দ ভুল হইছে।
উচিত বিচার,
আব্বা আব্বা আমি ওরে বিয়া করব না, তুমি ওরে যা খুশি তাই করে আরে বাড়ি থেকে বিদায় করো, ওর মতো বেয়াদবি বিয়া
উচিত বিচার। মারো আরো বেশি করে মারো।
আমার মাফ করে দেন, মাফ করে দেন বলেছে বলে
করব না।
বুইরা বুইরা কি বুইরা আড্ডির কিল, বুইরা আড্ডির কিল, বুইরা আড্ডির কিল, বুইরা।
না না এই যে ওরে বাবা ও
বানর আয়, তোর বিয়া খানা না তোর নিয়ে নই
বাইরে।
আরে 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 মরছে রে।
বাইতে।
দেখছা, তোরে কইছিলাম না যে প্রেম করলে ভালো বড় গ্যারান্টি নাই। বিয়ে শাদীর বিষয়টা সবসময় গার্জেনরা যদি দেখে বিয়ে দেয়, ওই বিয়ের মধ্যে সুখ হয়।
তোর নিকে বানর আমি অপমান হইলাম। তোরে নিয়ে আর জীবনে কোন হানে যাবো, তোর বাইতে নিয়ে নই, তোর বাইতে নিয়ে তারপরে পাটার উঠিয়ে তোর শেষ মাল।
ভাবি আমি জীবনে ভুল করে আলছি, মস্ত বড় ভুল করে আলছি। আমি যদি খালি নেশা প্রাণ না করতাম তাহলে আমার মাথা নষ্ট হইতো না। হ্যাঁ তাই তো আসলে নেশা প্রাণ যারা করেন তারা ভালো হয়ে যান গা, আর আমার মতো যারা নেশা করেন তাকে জীবনে একবার অন্ধকার একবার অন্ধকার। দেখেন কি চকচকা, এত সুন্দর একটা প্রেম করছি, প্রেম আমার টিকলো না। টেকবো কোন থেকে? ওই যে নেশা খাই মাসায় মাথায় আইলা যাইলা ওই না কি দেখি কইছি, সেই জন্য আমার প্রেমটা ভাঙিয়ে গেল না।